এখন তো সব জায়গাতেই প্রায় প্রত্যেক দিনই কম বেশি বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টিতে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে সবারই চুল পড়ে যাওয়া। তাই চুল পড়া রোধ করতে আজকে খুব সহজ আর দুর্দান্ত একটা হেয়ার অয়েল আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো। এই হেয়ার অয়েলটা প্রথমেই আমি আপনাদের সাথে শেয়ার করছি না, প্রথমে আমি নিজে ব্যবহার করে উপকার পেয়ে তারপরে এই হেয়ার অয়েলটি আপনাদের সাথে আমি শেয়ার করছি। এই হেয়ার অয়েলটি তো আমার একদম ম্যাজিকের মতো কাজ করেছে, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আশা করি আপনাদেরও কিছুটা হলেও উপকারে আসবে। কিভাবে এই ম্যাজিক্যাল হেয়ার অয়েলটি আমি তৈরি করেছি দেখে নেওয়া যাক তাহলে। প্রথমে একটা কড়াইতে মিডিয়াম সাইজের দুটো আমলকিকে টুকরো টুকরো করে কেটে দিয়ে দিয়েছি। তিন ইঞ্চি মতো আদার টুকরো খোসা সমেত এরকম পাতলা পাতলা করে স্লাইস করে কেটে দিয়ে দিয়েছি। তারপরে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজকে কুচি করে কেটে দিয়েছি। পেঁয়াজ আমাদের চুলের জন্য কতটা উপকারী আপনারা নিশ্চয়ই জানেন। পেঁয়াজের রস নতুন চুল গজাতে এবং চুলের গোড়া শক্ত করতে সাহায্য করে। তারপর দুটো অ্যালোভেরার ডাল আমি পাতলা পাতলা করে কেটে দিয়ে দিয়েছি। তিন চারটে কারি পাতার ডাল থেকে পাতাগুলোকে ছিঁড়ে দিয়ে দিয়েছি। তারপরে এক মুঠো মতো থানকুনি পাতা দিয়ে দিয়েছি, এক মুঠো মতো কালমেঘ পাতা দিয়ে দিয়েছি। কালমেঘ পাতা আমাদের চুল কালো করতে সাহায্য করে। আট দশটা জবা ফুলের পাতা দিয়ে দিয়েছি চিড়ে, আর তারপরে পাঁচ থেকে সাতটা জবা ফুল দিয়ে দিয়েছি। সাথে দু চামচ মতো মেথি দানা আর দু চামচ কালো জিরে দিয়ে দিয়েছি। এইখানে আমি যতগুলো উপকরণ ব্যবহার করেছি সমস্ত কিছুই কিন্তু চুলের জন্য ভীষণই উপকারী। তবে আপনাদের হাতের কাছে সমস্ত উপকরণ যদি নাও থাকে, আপনাদের হাতের কাছে যেগুলো থাকবে সেগুলো দিয়ে এই হেয়ার অয়েলটি তৈরি করে নিতে পারেন। তারপরে এখানে আমি কোকোনাট অয়েল ব্যবহার করেছি। এখানে অবশ্যই কোকোনাট অয়েলটাই ব্যবহার করবেন। আপনারা যারা প্রথম এই তেলটা বানাবেন তারা প্রথমে অল্প পরিমাণে একটুখানি তেল বানিয়ে তারপরে ব্যবহার করে যদি আপনারা উপকার পান, তারপরে বেশি করে বানিয়ে আপনারা স্টোর করে রেখে দিতে পারেন। এখন কড়াইটাকে ধরে উনানে বসিয়ে দিয়ে উনানের আঁচটাকে মিডিয়ামে রেখে খুব ভালো করে তেলটাকে জাল করে নিতে হবে। অবশ্যই মাঝে মাঝে একটুখানি নেড়ে চেড়ে দিতে হবে যাতে তলায় না লেগে যায়। এইভাবে করে মাঝে মাঝে নেড়ে চেড়ে যতক্ষণ না সমস্ত কিছু একদম ব্রাউন কালার হয়ে ভাজা হয়ে যাচ্ছে ততক্ষণ খুব ভালো করে মিডিয়াম আঁচে তেলটাকে জাল করে নিতে হবে। এই তেলটা আপনারা সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করতে পারেন। শ্যাম্পু করার আগের দিন রাত্রেবেলা এই তেলটাকে ব্যবহার করে সারা রাত রেখে দিয়ে পরের দিন শ্যাম্পু করার সময় খুব ভালো করে শ্যাম্পু করে নিলেই হবে। এই পদ্ধতিতে যদি আপনারা দুই থেকে তিন দিন সপ্তাহে ব্যবহার করেন, এক মাস ব্যবহার করার পরেই আপনারা এর ফল বা রেজাল্টটা বুঝতে পারবেন।
দেখুন, এইভাবে করে মাঝে মাঝে নেড়ে চেড়ে তেলটাকে আমি খুব ভালো করে জাল করে নিচ্ছি। আর আস্তে আস্তে সমস্ত কিছু দেখতেই পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে গেছে। আর তেলের কালারটাও দেখতেই পাচ্ছেন হালকা একটু সবুজ রঙের হয়ে গেছে। এইভাবে করে দেখুন বেশ কিছুক্ষণ আমি তেলটাকে জাল করে নিয়েছি। তবে এর থেকে বেশি আর জাল করব না, কারণ তেলের মধ্যে এই সমস্ত কিছু যদি বেশ কিছুক্ষণ থাকে তেলের গরমে এইগুলো আরও কিছুটা কালার চলে আসবে। তাই এখন খুব ভালো করে নেড়ে চেড়ে উনানের আঁচটাকে বন্ধ করে দেব। এখন এইভাবে করে আমি কড়াইতে একদিনের জন্য রেখে দেব। একদিন পরে দেখুন তেলটা আমার একদম রেডি হয়ে গেছে। এখন তেলটাকে আমি সেকে নেব। তার জন্য ছোট একটা বাটির ওপরে একটা শাকনি বসিয়ে তার মধ্যে তেলটাকে দিয়ে এভাবে করে তেলটাকে খুব ভালো করে আমি ছেঁকে নেব। এইভাবে করে সমস্ত কিছু শাকনির উপরে প্রথমে আমি এভাবে করে ঢেলে নিচ্ছি। আর তারপরে একটা চামচের সাহায্যে এভাবে করে চেপে চেপে যতটা সম্ভব তেলটাকে বের করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন তেলের কালারটা কতটা সুন্দর এসছে। তেলটা এখন ব্যবহার করার জন্য একদম তৈরি হয়ে গেছে। এইভাবে করে আপনারা যদি বাড়িতেই Homemade hair oil তৈরি করেন, আশা করি আপনারা খুব ভালো উপকার পাবেন। কেমন লাগলো আজকে খুব সহজ এই Homemade হেয়ার অয়েলটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই হেয়ার অয়েলটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সবার সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।